আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। গতকাল এবং আজকে যেহেতু আমি রোজা রেখেছি, যার কারণে সকালের কিন্তু নাস্তা খাওয়ার কোনো ঝামেলা নেই, বানানোর জন্য কোনো ঝামেলা নেই। সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠে রুমের কাজগুলো আগে সেরে নিচ্ছি। যেহেতু নাস্তার কোনো ঝামেলা নেই, তো সময়টা নষ্ট না করে কাজে লাগাচ্ছি। আমার রুমের প্রতিটা জিনিসপত্র খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি সময়ের অপচয় না করে সেটাকে কাজে লাগাতে। সব ফার্নিচারগুলো মুছে বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন দেখেন ফাইনালি দেখতে কত সুন্দর লাগছে। সকাল থেকে যদি আপনি গুছিয়ে কাজ করা শুরু করেন তাহলে দেখবেন সব কিছুই কিন্তু আপনার খুব সুন্দর গোছানো পরিপাটি থাকবে। সকালে আমি আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এখন সারা দিনেও কিন্তু আমার রুমের আর কোনো কাজ করতে হবে না। যখনকার কাজ তখন শেষ করে নিলে কাজও আপনার শেষ করা হবে, ঘরও গুছানো থাকবে। পরে করব সেটা বললে কিন্তু আর করা হয় না, আরও একটার জায়গায় দুইটা এলোমেলো হয়ে যায়। আমি সব সময় এভাবে গুছিয়ে কাজ করি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা সবাই জানেন যে আমি একটু গাছ পছন্দ করি, আর আমার বেলকনিতে কিছু না কিছু গাছ সবসময় থাকে। আমি এবছর ডাঁটা শাক লাগিয়েছিলাম, আর সেখান থেকে অনেক শাক কিন্তু খেয়েছি, ডাঁটাও খেয়েছি। একটা ডাঁটা রেখে দিয়েছিলাম বিচির জন্য, আর দেখেন একটা ডাঁটা থেকে কয়েক হাজার বিচি হয়েছে। আমরা যারা একটু গাছ পছন্দ করি চাইলেই কিন্তু এভাবে নিজের গাছ থেকেই বিচি সংগ্রহ করে পরবর্তীতে লাগানোর জন্য রেখে দিতে পারি।
আর এই যে বিচিগুলো আমি রেখে দিয়েছি, এখন কিছুদিন পর পরই আমি কিন্তু ডাঁটা শাক তৈরি করে খেতে পারবো। বিচিগুলো ছড়িয়ে দিলে যখন শাকটা একটু বড় হবে, চাইলে ছোট থাকতেও খেয়ে ফেলতে পারবো, চাইলে বড় ডাঁটাও তৈরি করে খেতে পারবো। আমি বিচিগুলো তুলে রেখে সরাসরি দেখেন রান্নাঘরের কাজে চলে এসেছি। এখন যেহেতু ফ্রেশ আম পাওয়া যাচ্ছে, তাই সব সময় চেষ্টা করি ঘরে আম রাখার জন্য। আর এই তো দেখেন অনেক আগুলো আম নিয়ে এসেছি, আর এগুলো আমি সব সময় বাজার থেকে এনে এভাবে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখি। শুধু আমের জন্য না, যে কোনো ফলই আমি বাজার থেকে আনার পরে এভাবে পানির ভিতরে দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখি। এতে মনের সন্তুষ্ট মনে হয় যে যা কিছু এর ভিতরে আছে দূষিত সেটা হয়তো একটু হলেও চলে যাবে। আর এবারে আমি নতুন একটা মেডিসিন পেয়েছি, সেটা হচ্ছে এইটা। এটা দিয়ে যদি আপনি ফল বা সবজি যে কোনো কিছু ভিজিয়ে রাখেন, তাহলে নাকি এটার যে খারাপ যে বিষয়গুলো থাকে বা হচ্ছে ফরমালিনের যে বিষয়টা থাকে সেটা নাকি আর থাকে না। আমি এই মেডিসিনটা থাইল্যান্ড থেকে আনিয়েছিলাম, আর আমি আসলে জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন যে এটা আসলে কতটা কার্যকারী, আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর এটা কিন্তু আমি আপনাদের সামনে দেখিয়ে দিয়েছি। এখন এগুলো ভিজাতে দিয়ে আমি অন্যান্য কাজ করতে চলে যাব। আমি অফ ক্যামেরাতে গোসল করেছি, নামাজ পড়েছি, আর এখন চলে এসেছি বিকালে। যেহেতু সন্ধ্যায় ইফতারের কিছু ব্যবস্থা করতে হবে, কিছু চিড়া ভিজিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা ডেজার্ট তৈরি করব। আর গতকাল যেহেতু আমি চিতরুটি বানিয়েছিলাম, আমার বাসার সবাই কিন্তু পছন্দ করেছে, তাই আজকে আবার সেটা তৈরি করব দেখে লবণ, চাউলের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু এটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এভাবে ভিজিয়ে রাখার পরে পিঠাগুলো কিন্তু অনেক সফট হয়। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা জিনিস চেয়ে নিচ্ছি, আর সেটা হচ্ছে একটা লাইক। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এতগুলো ফ্রেশ আম কিনে এনেছি আর এগুলো দিয়ে জুস খাবো না তা কি হয়? অনেক সুন্দর করে জুস বানিয়ে নিয়েছি আর উপরে কিছুটা বরফের টুকরা এবং কিছুটা ছোট করে আম কেটে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই মুহূর্তে মনে হচ্ছে আবার যদি এক গ্লাস খাওয়া যেত তাহলে মনে হয় খুবই ভালো লাগতো। আর সত্যি বলতে এতটাই টেস্ট হয়েছিল, একদম ইফতার করার পরে মনটাই শান্তি হয়ে গিয়েছে। জুসটা আগে বানিয়ে রেখে দিয়ে এসেছি, যেহেতু সব কিছু একটা টাইমেই প্রয়োজন। আর এখন চলে এসেছি দেখেন ছিটকা পিঠা বানানোর জন্য। এটা ছিটাতে ছিটাতে অবস্থা তো খুবই খারাপ হয়ে গিয়েছে, কিন্তু খাওয়ার সময় খুবই মজা। গরুর মাংস দিয়ে এই পিঠাটা আমরা যারা Jessore এর মানুষ তারা কিন্তু খুবই পছন্দ করি। আমাদের দিকে না নতুন জামাই আসলে এই পিঠাটা তাকে দিতেই হবে, এটা হচ্ছে একদম কমন একটা পিঠা। না দিলে নাকি নতুন যে জামাইরা তারা নাকি একটু রাগ করে। যাই হোক, আমি জানি না, শোনা কথা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ইফতারের আগ মুহূর্তে দেখেন আকাশটা কি সুন্দর লাগছিল, সুবহানাল্লাহ। এই তো সব রান্নাঘরের কাজ শেষ করে ইফতারের জন্য চলে এসেছি। আজকে খুব মজার একটা চিড়া দিয়ে ডেজার্ট তৈরি করেছিলাম। চিড়া তো আগেই ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে দই দিয়েছি আর এই যে আম দিয়েছি। এই মুহূর্তটা এত ভালো লাগছিল, রোজা রেখে যখন ইফতার তৈরি করা হয় তখন না বারবার মনে হয় যে এখনই খেয়ে নিই, এখনই খেয়ে নিই। এরকম কার কার হয় আমাকে কমেন্টস করে কিন্তু জানাতে পারেন। সঙ্গে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আগে থেকে জাল দিয়ে রাখা ঠান্ডা দুধ, আর এরপরে হচ্ছে মাখানোর পালা। আজকে আমার ভিডিওতে অনেক আওয়াজ পাবেন, প্লিজ আপনারা আওয়াজটা ইগনোর করে আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। অনেক আওয়াজ হয়, কিছুই করার নেই। আম যেহেতু মিষ্টি ছিল, দইও মিষ্টি, অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে শুধু মাখানোর পালা। সবাই একসঙ্গে বসে আপনি যা খাবেন সেই খাবারটাই কিন্তু একদম অমৃত হয়ে যায়। আর ফ্যামিলির সবাই একসঙ্গে টেবিলে বসে খেতে খেতে গল্প করা, এই মুহূর্তটা না কিন্তু খুবই ভালো লাগে। আমার এই বাটিটাতে আম কেটে রাখা ছিল, যার কারণে আপনি একটু কেমন দেখা গেছে, আপনারা কিছু যে নোংরা আছে সেটা মনে করবেন না। আর এই তো দেখেন উপরেও একটু সুন্দর করে আমগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। ইতিমধ্যে কিন্তু আজান দিয়ে দিয়েছে। শরবতটা খেয়ে আজকে ছিটকা রুটি দিয়ে মাংস দিয়ে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।